This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. রাজ্যে ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি বাতিল এবং কসবায় ডিআই অফিস অভিযানে যাওয়া শিক্ষকদের ওপর পুলিশের অমানবিক আচরণের প্রতিবাদে ভারতীয় মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির উদ্যোগে বৈদ্যবাটি কুমোরপাড়া থেকে জোড়া অশ্বত্থতলা পর্যন্ত এক বিরাট প্রতিবাদ মিছিলের আয়োজন করা হলো। এর পাশাপাশি বৈদ্যবাটি জোড়া অশ্বত্থতলা মোড়ে বিক্ষোভও প্রদর্শন করা হলো। এদিন গোটা পশ্চিমবঙ্গের দিকে দিকে বিভিন্ন পার্টির পক্ষ থেকে বিক্ষোভ সমাবেশের আয়োজন করা হয়। তাদের দাবি, অবিলম্বে যোগ্য প্রার্থীদের সমস্ত নথি প্রকাশ করতে হবে এবং তাদের চাকরি সুনিশ্চিত করতে হবে। তাদের দাবি না মানা হলে ভবিষ্যতে তারা বৃহত্তর আন্দোলনে যাবেন বলে হুঁশিয়ারিও দিলেন। এর পাশাপাশি এদিন এই প্রতিবাদ মিছিল থেকে আগামী কুড়ি এপ্রিল দলে দলে ব্রিগেড কর্মসূচিতে যোগ দেওয়ারও আহ্বান জানানো হয়।
জবাব দাও। ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। ছাড়ো, আর তৃণমূলের ঝান্ডা ধরো, তৃণমূলের ঝান্ডা ধরো, ইনকিলাব জিন্দাবাদ।
আপনারা জানেন, গোটা কয়েকদিন ধরে রাজ্যে যে পরিস্থিতি তৈরি হয়েছে, আমাদের যে ছাব্বিশ হাজার চাক যারা শিক্ষক ছিলেন তাদের চাকরি সুপ্রিম কোর্টের নির্দেশে বাতিল হয়েছে এবং বারংবার আমাদের পার্টির পক্ষ থেকে কারা যোগ্য কারা অযোগ্য সেই তালিকা আমরা প্রকাশ করতে বলেছি। এখন সেই কারণে রাজ্য সরকার এখানে কোনো সদিচ্ছা দেখাচ্ছেন না। ফলে যারা যোগ্য তারা তাদের চাকরি হারালো, যারা অযোগ্য তারা ভুয়োভাবে চাকরি যারা পেয়েছে তাদেরকেও চাকরি খোয়াতে হয়েছে। আমরা চাইছি এইটার পরিষ্কারভাবে চিত্র উঠে আসুক এবং রাজ্যের এবং গোটা দেশের এটাই মানুষের সামনে এটা পরিষ্কার হোক যে চাকরি দেওয়ার ক্ষেত্রে যে একটা ভয়ঙ্কর রকম দুর্নীতি পশ্চিমবাংলায় ঘটেছে এ যাবৎকালে এবং ইতিহাসের স্বাধীনতার পর পরবর্তী সময় এই ধরনের ঘটনা কোনো রাজ্যে ঘটেছে এবং পশ্চিমবাংলার ক্ষেত্রে ঘটেছে এরকমটা কেউ বলতে পারছে না। আমরা চাইছি যাতে আমাদের শিক্ষা ব্যবস্থা যাতে একটা সঠিকভাবে চলে, যেমন ছাত্রছাত্রীরা ভাবে সঠিক তার শিক্ষা গ্রহণ করতে পারে, তাদেরকে হচ্ছে রক্ষা করতে হবে। এবং যে ঘটনা গতকাল পুলিশের দ্বারা ঘটেছে, সেটা বাংলার বুকে একটা ভয়ঙ্কর পরিস্থিতি। এই ধরনের ঘটনা আমাদের রাজ্যের মানুষ দেখতে অভ্যস্ত নয়। আমরা তীব্র পার্টির পক্ষ থেকে প্রতিবাদ জানাচ্ছি। আমাদের রাজ্য পার্টি এবং জেলা পার্টির পক্ষ থেকে যা মিছিলের কল ছিল, বিক্ষোভ সভার কল ছিল, সেটা আমাদের হুগলি জেলার বৈদ্যবাটি এরিয়া কমিটির পক্ষ থেকে সেটা পালন করা হয়েছে। আগামী দিনেও আমরা এই কর্মসূচির মধ্যে থাকব। আমরা আগামী দিনে অনেক সাধারণ মানুষকে পাশে পেতে চাই, এলাকার সমস্ত নাগরিকবৃন্দকে পাশে পেতে চাই। এই আন্দোলনকে আরও সুদৃঢ়ভাবে যাতে এগিয়ে নিয়ে যাওয়া যায়, এই আমরা।
গোটা পশ্চিমবাংলা জুড়ে আজকে বিক্ষোভ সমাবেশ চলছে এবং গতকাল যে বর্বরোচিত আক্রমণ আমাদের যোগ্য প্রার্থী এবং যারা গিয়েছিলেন আজকে যে সমস্ত জেলাতে রাজ্যেতে সমস্ত ডিআই অফিসগুলোতে দাদা তারা দীর্ঘ সময় ধরে যে নথিপত্র দিয়েছে সেই নথিপত্রগুলো যারা যোগ্য প্রার্থী তাদের সঠিক আছে এবং সেই যোগ্য প্রার্থী তারা গিয়ে চাইছিলেন যে আমাদের দিন, আমরা তো যোগ্য প্রার্থী, আমাদের high supreme court high court করে আমাদের চাকরিগুলো বাতিল করেছেন রাজ্য সরকার, তার গুটি কয়েক লোক যারা এই সমস্ত অনৈতিক কাজ ঘুষ নিয়ে লক্ষ কোটি টাকা ঘুষ নিয়ে করেছে এবং তার জন্যে প্রায় অনেক লোক যারা আজকে সংসারে ভেসে গেছে, যারা ছেলে বউ নিয়ে আজকে পথে বসেছে, গরিব মানুষ যারা ব্যাংক থেকে টাকা রোজগার করেছিল, নিয়েছিল, ধার করেছিল এই সমস্ত দেওয়ার জন্যে, তারা আজকে পথে বসে কাঁদছে। এরকম একটা পরিস্থিতির জায়গায় দাঁড়িয়ে এই যোগ্য প্রার্থী যারা তারা ডিআই অফিসে গেছিল এবং সেখানে দাঁড়িয়ে কি দেখলো না, পুলিশ মন্ত্রী তার আগের দিন বললেন, মুখ্যমন্ত্রী বললেন যে আমি মানবিক, আমি আপনাদের পাশে আছি, কিন্তু পুলিশ মন্ত্রী করলেন কি, পরবর্তীকালে তার অঙ্গুলি হেলনেতে পুলিশকে দিয়ে সেই সমস্ত যোগ্য প্রার্থীদের পেটে লাথি মারা, শুধু লাথি নয়, এ বর্বরোচিত আক্রমণ গোটা ভারতবর্ষের বুকে এবং পশ্চিমবাংলার বুকেতে স্বাধীনতার পরেতেই প্রথম, যা কিন্তু মানুষ দেখতে পেল। এবং সেই জায়গায় দাঁড়িয়ে বিক্ষোভ সমাবেশ আজকে গোটা জেলা জুড়ে, গোটা রাজ্য জুড়ে এবং বৈদ্যবাটি এরিয়া কমিটির উদ্যোগে আজকে কুমোরপাড়া থেকে যশোরতলা পর্যন্ত এই আমাদের মিছিল চলছে।